স্যার, আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশ থেকে সংখ্যালঘু সম্প্রদায় যারা এসছেন তাদের এখানে একটা পোর্শন, মানে একটা ধরনের লোক যারা এখানকার ইন্ডিয়ান Spouse, ধর্মীয় সংখ্যালঘু, বাংলাদেশের যারা ধর্মীয় সংখ্যালঘু, তারা এখানে যখন এসে ম্যারেজ তাদের হয়েছে, তো দেখা যাচ্ছে অনেকের Spouse ইন্ডিয়ান ন্যাশনাল।
না, সংখ্যালঘু মানে ধর্মীয় সংখ্যালঘু বলো। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে তারা কিভাবে CAA 2019-এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার স্যার, যদি Spouse ইন্ডিয়ান হয় তাহলে কি প্রমাণ দিতে হবে যে Spouse Indian?
একদম খুব ভালো কোশ্চেন। এটা নিয়ে অনেকের স্বচ্ছ ধারণা প্রত্যেকের থাকা দরকার আমাদের। সেটা হচ্ছে যে 6B ধারা CAA 2019 যাকে বলছি, এটা বেসিক্যালি স্পেশাল একটা ক্লজ, একটা প্রভিশন, কাদের জন্য? বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারের বা অত্যাচারের ভয়ে যারা এখানে এসছে, বৈধ অবৈধ যেভাবেই আসুক না কেন, তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে এবং তাদের ন্যাচারালাইজেশনের মাধ্যমে দেওয়া হচ্ছে। এবার এখানে তিনি এসে যখন ভারতীয় নাগরিককে বিয়ে করলেন, তাহলে কিন্তু এটার সাথে বাই রেজিস্ট্রেশন, মানে সিটিজেনশিপ বাই রেজিস্ট্রেশন যেটা ধারা আছে, সেই ধারার সাথে এটা অ্যামালগামেশন হয়ে গেল। তিনি বাংলাদেশ থেকে হিন্দু উদ্বাস্তু হয়ে এখানে এলেন, 6B ধারার আন্ডারেই পড়লেন, বাট আবার তিনি ভারতীয় নাগরিককে বিয়ে করলেন। তাহলে এখানে দেখবে 6B ধারায় সিটিজেনশিপ বাই ন্যাচারালাইজেশন অবলিক দিয়ে বলা আছে সিটিজেনশিপ বাই রেজিস্ট্রেশন, দুটোর জন্যেই তিনি এলিজিবল হলেন এই সমস্ত কারণের জন্যে। তখন কি হবে, যখন ফর্মগুলো ফিল আপ করা হবে, দেখবে 6 নম্বর কোশ্চেন থাকবে, সেখানে বলা হবে যে আপনার Spouse ইন্ডিয়ান ন্যাশনাল কিনা, ইন্ডিয়ান সিটিজেন কিনা, ওখানে টিক দিতে হবে। টিক দিলে 3A form বেরিয়ে যাবে, নতুন একটা ফর্ম বেরোবে, সেই ফর্মটার নাম 3A form. 3A ফর্মটা ফিল আপ করার সময় তো আমরা কি বললাম যে তিনি তার Spouse ইন্ডিয়ান, তাহলে এখানে দুটো শব্দ ব্যবহার করা, Spouse একটা হচ্ছে ইন্ডিয়ান। তাহলে Spouse মানে হচ্ছে ম্যারেজ, ওয়াইফ বা হাজব্যান্ড হবে, তাহলে ম্যারেজটাকে প্রমাণ করতে হবে, তার জন্য ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট মাস্ট। যেহেতু Spouse, তাহলে ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট তো মাস্ট হলোই। এবার আবার বলছে ইন্ডিয়ান Spouse, ইন্ডিয়ান ন্যাশনাল, তাহলে Spouse is Indian national, তাহলে ভারতীয় সিটিজেন তিনি হলেন, তাহলে সিটিজেনশিপ তাকে প্রমাণ করতে হবে।
Indian national
সিটিজেনশিপ প্রমাণ করার অনেক রাস্তা আছে, কিন্তু এখানে যে প্রভিশনটা রাখা হয়েছে আইদার বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট, যে কোনো একটাই তার স্পাউজের দিতে হবে, বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট। তাহলে ইন্ডিয়ান প্রমাণ করার জন্যে বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট, এবং Spouse প্রমাণ করার জন্যে marriage registration certificate.
marriage
তাহলে এই দুটো দিলে ফর্মটা চেঞ্জ হয়ে 3Aতে চলে গেল এবং ওটা তিনি সিটিজেনশিপ পেলেন under 6B provision, but not by naturalization but by registration.
দিলে তার by Registration.
একদম খুব ইজি ব্যাপার। এই জায়গাটা অনেকেই বুঝতে পারছে না, ন্যাচারালাইজেশনের মাধ্যমে করা হচ্ছে 6B ধারা, আবার তাহলে বাই রেজিস্ট্রেশন সার্টিফিকেট কী করে তার ফর্ম আসবে বা সার্টিফিকেট পাবে? সেক্ষেত্রে কিন্তু এটাই ব্যাখ্যা, 6B ধারায় কিন্তু রেজিস্ট্রেশনের অপশানটাও আছে। এটা কিন্তু আমাদেরকে
আচ্ছা, মানে বাই রেজিস্ট্রেশন হলেও সে CAA 2019-এর মাধ্যমে নাগরিকত্ব পেতে পারবে।
অ্যাপ্লিকেশন করতে পারবে, একদমই তাই।